নিয়ম না মেনে ছবি নির্মাণের অভিযোগ উঠেছে যৌথ প্রযোজনার সিনেমা বস টু এর বিরুদ্ধে। ঈদের ছবিটিকে ছাড়পত্র না দেওয়ার আবেদন জানিয়েছে চলচ্চিত্র ঐক্যজোট। তবে ছবিটির মুক্তি কেউ আটকাতে পারবে না বলছেন প্রযোজক।
যৌথ সিনেমা নির্মাণের ক্ষেত্রে দুই দেশের প্রযোজকদের মধ্যে কিছু বিষয়ে চুক্তি হয়। সাধারণত শিল্পী ও চিত্রায়নের স্থান সমান রাখার চেষ্টা করা হয় এই ধরনের সিনেমায়। কিন্তু চলচ্চিত্র ঐক্যজোটের অভিযোগ, বস টু সিনেমায় মানা হয়নি এই শর্ত। ঈদে যাতে ছবিটি ছাড়পত্র না পায় সেজন্য ৫ জুন সেন্সর বোর্ডকে চিঠিও দিয়েছে জোটের নেতারা।
বস টু সম্পর্কে প্রিভিউ কমিটি বলেছে, এ ছবিটি নির্মাণের ক্ষেত্রে যৌথ প্রযোজনার নীতিমালা সঠিকভাবে মানা হয়নি, সে বিষয়ে যেন কোনো ছাড় না দেওয়া হয় সেই জন্য আমরা প্রিভিউ কমিটিকে অনুরোধ করেছি।
রিভিউ কমিটিটাকে আমরা সঠিকভাবে মেনে নিতে পারছি না, আমাদের মনোপুত হয়নি। মানে ফিল্ম যারা বোঝেন, ফিল্মে যারা থাকেন, ফিল্মে যারা বাস করেন, তাদের ওই জায়গায় অস্তিত্ব খুব কম পাওয়া গেছে।
বাংলাদেশের সাথে একটা রিলেশন ছিল গল্পের স্ক্রিপ্টের মধ্যে, কিন্তু সেটি না, এটা একেবারে পুরোপুরি পশ্চিমবঙ্গের পটভূমিতে এটি নির্মিত হয়েছে। যে কেউ হয়তো একটা পাসিং শট দিল, কেউ হয়তো একটা জায়গায় দারোয়ানের মতো দাঁড়ায় থাকলো, তাকেও নাম দিয়ে ওই সমান করা, এই জায়গায় একটা ফাঁকি আছে।
চিঠির প্রেক্ষিতে তথ্য মন্ত্রণালয়ে মন্তব্য পাঠিয়েছে সেন্সর আপিল কমিটি। মন্ত্রণালয় থেকে এখনও আসেনি চূড়ান্ত সিদ্ধান্ত। এ নিয়ে তথ্যমন্ত্রীর সঙ্গে শিগগিরই আলোচনায় বসবে ঐক্যজোটের নেতারা।
যৌথ প্রতারণা যাতে না হয়, যৌথ প্রযোজনা হয়, যেটা বলতেছে, যেটা আমাদের ডকুমেন্ট সেটা যাতে হয়।
এই দায়িত্ব কোনো মন্ত্রণালয় কেউ নেয়, তাদেরকে যদি এটার পরবর্তী কোনো কনসিকুয়েন্সেস হয়, যদি কোনো হলে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং কোনো বিশৃঙ্খলার জন্য, কোনো আন্দোলনের জন্য যাবতীয় দায় ওই মন্ত্রণালয়কে নিতে হবে।
তবে এত বিতর্কের মধ্যেও সেন্সর বোর্ডে জমা পড়েছে বস টু সিনেমা। প্রযোজক দিচ্ছেন পাল্টা হুঁশিয়ারি, বস টু সিনেমার মুক্তি আটকাতে পারবে না কেউ।
আপনি প্রিভিউ কমিটির কোন এক সদস্যের কাছে বলেছেন যে এবার ভুল হয়ে গেছে, এবার
এখন প্রিভিউ কমিটি বলতেছে যে ঠিক আছে, আমরা আগে একবার আটকাইছি, এখন যদি আমরা কিছু আপনি কিছু না বলেন, আমরা যদি ছাড়ি তাহলে কি আমরা কি ভাইস্ট হয়েছে কিনা আপনি একটা কিছু বলেন। ইনশাল্লাহ বস টু রিলিজ হবে।
অন্যদিকে একই অভিযোগ আছে ঈদে মুক্তি প্রত্যাশী আরেক যৌথ প্রযোজনার সিনেমা নবাবের বিরুদ্ধেও। তবে কোনো এক অজানা কারণে ছবিটি নিয়ে মন্তব্য করতে রাজি হননি ঐক্যজোটের নেতারা।
নবাব নিয়ে আমি এই মুহূর্তে কথা বলবো না, এটা ওই আমাদের কমিটির সিদ্ধান্ত, এটা এখন আমার বলা ঠিক হবে না।
নবাব চলচ্চিত্রের মুখ্য ভূমিকায় আছেন চিত্রনায়ক শাকিব খান এবং ভারতের চিত্রনায়িকা Shubhashree Ganguly. Yasif Akbar, Independent News, Dhaka.